ঢাকার নবাবগঞ্জ উপজেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর ইফতার মাহফিল ও রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার উপজেলার নয়নশ্রী ইউনিয়নের খানেপুর বাজারে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা এক আসনের জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ব্যারিস্টার মোহাম্মদ নজরুল ইসলাম। তিনি ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেনারেল সেক্রেটারি ও বর্তমানে ইউরোপ যুক্তরাজ্য জামায়াতে ইসলামের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন। খানেপুর বাজার ইউনিটের সভাপতি শামসুল ইসলামের সঞ্চালনায় ইউনিয়ন জামাতের সভাপতি মাওলানা মুফতি মোহাম্মদ আরিফ বিল্লার সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন জেলা জামাতের শুরা ও কর্মপরিষদ সদস্য মাওলানা মবিনুর রহমান, নবাবগঞ্জ পূর্ব জামাত ইসলামের আমির ও ঢাকা জজ কোর্টের এপিপি অ্যাডভোকেট ইব্রাহিম খলিল, নবাবগঞ্জ পশ্চিম জামাতের আমির মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ, জেনারেল সেক্রেটারি মোস্তাক আহমেদ। এছাড়া একই দিন উপজেলার শিকারীপাড়া, বারোয়াখালী, জয়কৃষ্ণপুর ইউনিয়নে ইফতার মাহফিল ও রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
অবারিত সুযোগ আমাদের কাছে এসেছে। সমস্ত অসুখী মানে দুঃখী মানুষগুলোকে তাদের মুখে হাসি ফুটাবার, আমার সমাজ যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে তাদের অধিকারকে তারা চাওয়ার আগে পৌঁছে দেওয়ার যে সময়টা এসেছে, এটা আমাদের জন্য আমানত কিনা? সুতরাং এই আমানতকে যদি আমরা খেয়ানত করি, আমাদের উপরে এর চেয়ে কঠিন সময় আসতে পারে। অবশ্যই এর চেয়ে কঠিন সময় আমাদের জন্য আসতে পারে। এই জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ আমাদেরকে যে সুযোগটা দিয়েছেন সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আল্লাহ দিনের জন্য আমরা কি করব? জান বাজি রেখে কাজ করব। আল্লাহ দিনের জন্য জান বাজি রেখে কাজ করতে প্রস্তুত আছেন কে কে? সবাই হাত তুলে ইফতার আগ মুহূর্তে আল্লাহকে হাজির নাজির জেনে বলুন ইনশাআল্লাহ, আমরা আমরা আমৃত্যু দিনের পথে টিকে থাকবো ইনশাআল্লাহ। আমরা ইসলামের আলোকে, কোরআনের আলোকে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চূড়ান্ত চেষ্টা আমরা করব। এবং এই জন্য যে কোনো ত্যাগ তিথিকে কোরবানি আমাদের যদি দিতে হয় তাহলে আমরা দিব। কারণটা কি? এটা আমি বলেছি এই জন্য করবেন না, এটা আমি বলেছি এই জন্য করবেন না। এটা কে বলেছে? আল্লাহ বলেছে। কি বলেছে আল্লাহ? আল্লাহ আকিমুদ্দিন বলে দিন প্রতিষ্ঠাকে আমাদের উপর ফরজ করেছেন। কি করেছেন? এটা কোনো নফল কাজ না যে আমি করলাম না সওয়াব পাবো না, আর না করলে এটা চলবে। আ আকিম আকিমুস সালাহ বলে যেমন নামাজ ফরজ, আতু যাকাত বলে যেমন যাকাত ফরজ, আকিমুদ্দিন মানে হচ্ছে আপনার উপর দিন কায়েমের এই চেষ্টা প্রচেষ্টা ফরজ। সুতরাং এই ফরজটা আমরা করবো। আল্লাহ আরো বলছেন ওয়াতাসিমু ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফারাকু, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর দ্বীনকে শক্তভাবে ধারণ করো এবং এই ব্যাপারে কোনো মত পার্থক্য তৈরি করো না। সুতরাং আল্লাহর দ্বীনকে শক্তভাবে ধারণ করে না শুধু আমার ব্যক্তিকে পরিবর্তন করা, আমার পরিবারকে পরিবর্তন করা, আমার সমাজকে পরিবর্তন করা, আমার দেশকে পরিবর্তন করা এবং আন্তর্জাতিক মহলে ইসলামের সৌন্দর্যকে তুলে ধরার যে সুযোগটা এসেছে, আমরা সেই সুযোগটাকে কাজে লাগাবো কি না? অবশ্যই লাগাবো। কারণ আমাদের পরিচয় কি? আমাদের পরিচয় কে দিচ্ছেন? আল্লাহ দিচ্ছেন। কোথায় দিচ্ছেন? আল কোরআনে দিচ্ছেন। আল্লাহ কি বলছেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হচ্ছে শ্রেষ্ঠ জাতি। কারা শ্রেষ্ঠ জাতি? মুসলমানরা। তোমাদেরকে কি করা হয়েছে? উত্থিত করা হয়েছে, তোমাদেরকে এই জমিনে পাঠানো হয়েছে। কেন? তোমাদের কাজ হবে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা।